NTRCA এর চাকরি প্রত্যাশীদের জন্য একটি সতর্ক বার্তামূলক ভিডিও। NTRCA চাকরি প্রত্যাশী সকলেই সাবধান, ভুল তথ্য দিয়ে নিবন্ধন প্রত্যয়নপত্র অর্জন শিক্ষকের শোকজ NTRCA এর। তাই এই ভিডিও থেকে আপনারা শিক্ষা গ্রহণ করে সকলেই সাবধান এবং সচেতন থাকবেন, যাতে এরকম আর অন্য কারো না ঘটে। চলে যাচ্ছি ভিডিওর মূল পর্বে। ভুল তথ্য দিয়ে নিবন্ধন প্রত্যয়নপত্র অর্জন শিক্ষকের শোকজ NTRCA এর। এ নিয়ে জানাবো বিস্তারিত। শিক্ষক নিবন্ধন প্রত্যয়নপত্র নিতে এক শিক্ষকের শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে ভুল তথ্য দেয়া ও তথ্য গোপন করার প্রমাণ পেয়েছে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ এবং বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA এর পরিপ্রেক্ষিতে তাকে কারণ দর্শানোর নোটিশ দিয়ে সাত কর্মদিবসের মধ্যে লিখিত জবাব দিতে বলা হয়েছে। কক্সবাজারের রামু উপজেলা জোয়ারিয়ানালা হাজী মোহাম্মদ সাচ্চি উচ্চ বিদ্যালয়ের শিক্ষক সাজেদা বেগমকে এ নোটিশ দেওয়া হয়েছে। তিনি সামাজিক বিজ্ঞান বিভাগের সহকারী শিক্ষক বলে নোটিশে জানানো হয়েছে। NTRCA পরিচালক পরীক্ষা মূল্যায়ন ও প্রত্যয়ন আব্দুর রহমান স্বাক্ষরিত নোটিশে বলা হয়েছে, শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে ভুল তথ্য প্রদান বা তথ্য গোপন করে সহকারী শিক্ষক বাংলা পদে আবেদন করেন দুই হাজার বারো সালের অষ্টম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় অংশগ্রহণ করেন তিনি। এভাবে শিক্ষক নিবন্ধন প্রত্যয়নপত্র অর্জন করার বিষয়ে তদন্তকারী কর্মকর্তার প্রতিবেদনে অভিযোগের সত্যতা প্রমাণিত হয়েছে। বর্ণিত অবস্থায় বেসরকারি শিক্ষক নিবন্ধন পরীক্ষা গ্রহণ ও প্রত্যয়ন বিধিমালা দুই হাজার ছয় সংশোধিত এর বিধি বারো দুই অনুযায়ী তার শিক্ষক নিবন্ধন প্রত্যয়নপত্র কেন বাতিল করা হবে না তার কারণপত্র প্রাপ্তির সাত কর্মদিবসের মধ্যে লিখিতভাবে জানানোর জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হয়েছে। NTRC সদস্য প্রশাসন ও অর্থ পরীক্ষা মূল্যায়ন ও প্রত্যয়ন শিক্ষাতত্ত্ব শিক্ষামান উপজেলা নির্বাহী অফিসার জেলা শিক্ষা কর্মকর্তা জোয়ারিয়ানালা হাজী মোহাম্মদ সাচ্চি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক NTRC সহকারী প্রোগ্রাম সহ সংশ্লিষ্টদের কাছেও চিঠির অনুলিপি পাঠানো হয়েছে। তাই এসব থেকে আমাদেরকে বা আপনাদের যারা আছেন তাদেরকে অবশ্যই বিরত থাকতে হবে। এটি একটি আপনাদের সতর্কমূলক ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন এবং যারা পঞ্চম গণবিজ্ঞপ্তি আরও বত্রিশ জনকে নিয়োগের সুপারিশ NTRC, NTRCA তে নিয়োগ বঞ্চিত শিক্ষকদের অবস্থান, ছয় দফা দাবিতে NTRCA তে স্মারকলিপি। এই রিলেটেড এই সংবাদগুলো পেতে চান তারা অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।